আছি মসজিদে যারা, মসজিদ থেকেও যদি আপনারা এদিকে চলে আসেন তাহলে বাউন্ডারির ভিতরে ঢুকে গেলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আমরা সবাই মুহতাম সাহেব হুজুর কই? মুহতাম সাহেব হুজুর একটা চেয়ার এখানে। আমরা সব সুন্দরভাবে আলহামদুলিল্লাহ, এতজন আলিম ওলামা, শুধু বড় বড় আলিম এখানে। আমাদের যে বাহিরের মেহমান শাইখুল হাদিস আব্দুল্লাহ খান সাহেব, তাই আসলে অসুস্থ, অনেক সময় বসা ছিল, তাই না আর পারছেন না, এই কারণে আপনার কাছে মাজিরত পেশ করতেছেন। এক, তাই নয় আমরা আবার এখানের মধ্যে একটা দোয়া করে আসছি। দুই, আমি গুনাহগার সহ আমরা শাইখুল হাদিস সাহেব, ফিরোজপুরি হুজুর সহ, মুহতাম সাহেব সহ আমরা আল্লাহর কাছে দোয়া করব। এখন মাইক চলতেছে, আবার এই দিক দিয়ে নামাজ চলতেছে। আচ্ছা, বাহিরে মাইক নাই, তো আলহামদুলিল্লাহ। তাই আমরা তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। একটা রুমাল ঘোরাইলাই, অনেকজনে আমরা কইলাম শরমে টাকা দিছি না, রুমালটা ঘোরাইলাই, রুমাল ঘোরাইয়া আমরা সবে যার যতটুকু পারি শরীক হয়ে যাই। এই দুইজন ছাত্ররা রুমাল ঘোরাইলাই, রুমাল ঘোরাইলাই, দোয়ার আগে সদকা দিলে আল্লাহ দোয়া কবুল করেন। আল্লাহ সবে সবে আলহামদুলিল্লাহ। স্টেজও যারা আমরা আছি স্টেজও দেই, আমিও গুনাহগার শরীক হইলাম, আমরা যারা দিবার এখানেও দেই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, তার মধ্যে অনেক বরকত দেখবেন তো, তার মধ্যে অনেক বরকত। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের দাওরার ছাত্রী আলহামদুলিল্লাহ, এই দুই তিনজন কম 40 জনের মতো দাওরার যদি ছাত্রী হোক, এটা কি নিজের বাহু বলে টাকার বলে কোনো কিছু না, আল্লাহর রহমতে। তে সবাই জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। ও মা দাওরার ছাত্রী, তোমরা বুখারী শরীফের শেষ হাদিস গান তোমরা শোনো।
শেষ হাদিস কান শোনো, এ হাদিস কান عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان. সবে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। বুখারী শরীফ খান দেখছেন নি আপনারা? বুখারী শরীফ খান দেখছেন নি? রাসূলকে আমরা দুই নয়নে দেখতে পারলাম না, বুখারী শরীফ খান আমরা দুই নয়নে দেখিনি, দেখিনি ইনশাআল্লাহ। এখানে বুখারী শরীফ বলতে গেলে 15 পারা, আরো 15 পারা, এরকমের আরেক খণ্ড, মোট দুই খণ্ড এ 30 পারা। আল্লাহর আজীব লীলা খেলা। কোরআন শরীফ কত পারা? কোরআন শরীফ কত পারা? তে ঠিক আল্লাহ রাসূলের যে কালাম দুনিয়ার মধ্যে আসমানের নিচে জমিনের উপরে সর্বোত্তম সবচেয়ে সহিহ যে কিতাব, এই কিতাব বুখারী শরীফ কত পারা? 30 পারা। কত পারা? আমরা কিছু মানুষই নিয়ত করি যে বুখারী শরীফ আমরা দিমু, বুখারী শরীফের যা লাগে তা দিমু। আমরা আগে তো ফার্স্ট যে বছর আমি গুনাহগারে মেশকাত থেকে দাউরার মধ্যে আরম্ভ করছিলাম, মসজিদের বারান্দার মধ্যে বুখারীর সেট আমরা 10-12টা লইছিলাম, 15 সেট লইছিলাম। এখন বাড়তে বাড়তে 15 সেটের জায়গা 30 সেটে হনা, 30 সেটের মধ্যেও আমরা কাম হনা, এখন 40 সেট। আগামী বছর 40 সেটে কাম হবে না আরো বেশ লাগবে? আল্লাহ এগুলির ব্যবস্থা করে, সবাই বলি আমিন। আমরা এখন আর লম্বা করতাম না, কিতাবের চান্দা করতাম না, কিচ্ছু না। আল্লাহ মা বোন যারা আপনারা আপনার ভিতর থেকে যারা চান্দা দেওয়ার একটা উরুনা নিয়ে মা বোনদের চান্দাগুলি আমাদের কাছে পাঠাই দিন। আর মা বোনদের দোয়াও ইনশাল্লাহ হবে। অনেক মা বোনরা অনেক কষ্ট করে আইসেন, অনেক মনের ব্যথা নিয়া, অনেক মনের আশা নিয়া। আল্লাহ সবের মনের ব্যথা মনের আশা যেন পূরণ করে, সবাই বলি আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ। اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم لا نحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. فلله الحمد رب السماوات ورب الأرض رب العالمين وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم. আয় আল্লাহ, আমরা ফার্স্টে তোমার কুদরতি ভাবখানা ধরে মাফ চাইতেছি। আল্লাহ আমরা সবাই রে মাফ ফরমাও।
আল্লাহ আমাদের মা বোনদেরকে মাফ ফরমাও, আমাদের জিন্দা মুর্দা সবাইরে মাফ ফরমাও। আল্লাহ এখন নামাজ শেষ হয়ে গেছে, অনেক মুসল্লিয়ানে কারাম রাস্তায় রাস্তায় আমিন বলে দৌড়িয়া দৌড়িয়া আসতেছে। আল্লাহ সবাইরে আল্লাহ তুমি মাফ ফরমাও, দেশে বিদেশে সবরে মাফ ফরমাও, আমাদের বাজারের ব্যবসায়ী সব বাইরারে মাফ ফরমাও, ক্যান্ডিডেট সব বাইরারে মাফ ফরমাও। আয় আল্লাহ, যাদের ভাগ্যে ইজ্জত আছে তাদেরকে ইজ্জত দান ফরমাও, যাদেরকে ই সামনে নিলে তাদের জন্য ক্ষতি আছে আল্লাহ তাদেরকে দূরে রাখো, আর তাদের দিলের মধ্যে সবর দান ফরমাও। আয় আল্লাহ, আয় আরহামুর রাহিমিন, বাজারের মধ্যে যেন ভাই ভাইদের মধ্যে হিংসা না থাকে, হিংসা দূর ফরমাও। আয় আল্লাহ, দূরত্বতা দূর ফরমাও, সবরে ভাই ভাই বানাই দিও, ইজ্জত তোমার হাতে। আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তুমি ইজ্জত দান ফরমাও, বেইজ্জতি থেকে ফানা দান ফরমাও, হালাল ব্যবসা দিয়ে আমরা পেটকে ভরপুর ফরমাও, হারাম থেকে আমরা হেফাজত ফরমাও, আমরা অসুস্থ দ্বারা তাদেরকে সুস্থতা দান ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা অভাবী অভাব দূর ফরমাও, যারা বিদেশ বাড়িতে আছি আল্লাহ বিদেশ বাড়িতে সুখে শান্তি ঈমান আমলে রাখিয়া রোজে রোজগারে বরকত দান ফরমাও। আয় আল্লাহ, আয় আরহামুর রাহিমিন, যারা ফাতরি নিয়ে আসে ভালো পাত্র দান ফরমাও, যারা পাত্র নিয়ে আসে ভালো পাত্রী দান ফরমাও। আয় আল্লাহ, শেষ দিক দেয় আল্লাহ, অনেক অভাবী অভাব নিয়ে অনেক দুঃখী দুঃখ নিয়ে ভিক্ষার হাত গাড়ি যাচ্ছি, আল্লাহ তুমি আমাদের মনের দুঃখগুলি দূর ফরমাও। আল্লাহ আল্লাহ اللهم أنت ولينا فاغفر لنا وارحمنا، اللهم أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين। আয় আল্লাহ, বুক ভরা অনেক আশা নিয়ে হাত উঠাইছি আল্লাহ, আমরা এই আশাগুলির পূরণ ফরমাও। আল্লাহ, বুক ভরা অনেক আশা নিয়ে হাত উঠাইছি আল্লাহ, আল্লাহ সব মনের আশাগুলি পূরণ ফরমাও। আল্লাহ মনের আশাগুলি পূরণ ফরমাও। আল্লাহ মাদ্রাসা খানে কবুল ফরমাও। মাদ্রাসা ওয়ালা, মাদ্রাসা ওয়ালি, মাদ্রাসা কে আহল, মাদ্রাসা के तमाम असातिज़ा कराম, মুঈনিন, মদদগার, আয় আল্লাহ যার तमाम को কবুল ফরমা। আয় আল্লাহ तमाम को কবুল ফরমা। আয় আল্লাহ মাদ্রাসা की जरूरियात गायबी खजाना से पूरा फरमा। আয় আল্লাহ মাদ্রাসা के আল্লাহ जरूरियात गायबी खजाना से पूरा फरमा। तमाम मवानिअ को दूर फरमा, तमाम मवानिअ को दूर फरमा, तमाम असबाब जरूरियात को पूरा फरमा।
আয় আল্লাহ, পরীক্ষার্থী ছাত্রী ছাত্র আছে আল্লাহ, বুক ভরা আশা নিয়ে ভিক্ষার হাত করি পাচ্ছে আল্লাহ। আল্লাহ তাদের আশাতীত রেজাল্ট দান ফরমাও, আল্লাহ তাদেরকে আশাতীত রেজাল্ট দান ফরমাও। আল্লাহ আমরা যেভাবে ইজ্জত দিতেছো শুকরিয়া আদায় করার মতো ক্ষমতা নাই। আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা, আল্লাহুম্মা আ'তিনা ওয়া লা তাহরিমনা, আল্লাহুম্মা আকরিমনা ওয়া লা তুহিন্না। আয় আল্লাহ, আয় আরহামুর রাহিমিন, যত ভাইয়ে যত সদকা করছে সব সদকাগুলির কবুল ফরমাও, যত ভাইয়ে সদকার ওয়াদা করছে এগুলির কবুল ফরমাও। আমরা এই মাদ্রাসার ঘরগুলির ব্যবস্থা করে দাও, মসজিদের কাজগুলি সম্পূর্ণ করে দাও। শেষ সময়ে বুখারী খতমের পরে বলে দোয়া কবুল করো। আমরা এই 37 জন মা আজকে তারা ইতিম হয়ে যাইতেছে আল্লাহ। বুক ভরা কান্না, আল্লাহ তার কান্না দেখবে কে তুমি আল্লাহ স্যার। আল্লাহ আল্লাহ আমাদের এই মাগুলির তুমি কবুল ফরমাও, আল্লাহ মঞ্জুর ফরমাও, আমরা গুনাহগারদেরকে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ অনেক মাজুর মানুষ বাড়িতে বসে বসে দোয়ার মধ্যে শরীক হয়ে গেছে আল্লাহ, আল্লাহ তাদেরকে শরীক ফরমাও। শেষ সময় আমাদের মুর্দেগানদেরকে মাফ ফরমাও, মাই বাবারে মাফ ফরমাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। উলামায়ে কেরামদের ইলমিয়ানা সব খেদমতের কবুল ফরমাও, আমাদেরকে হর হালতের মধ্যে হেফাজত ফরমাও, আফিয়তের সাথে আবদিয়ত নসিব ফরমাও। আল্লাহ আমাদের সব কিছু তোমার কুদরতে পায়ের সামনে রাখিয়া সবাই বলি তিনবার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। শেষ সময়ে খাতেমা বিল খাইরের ভিক্ষা চাই আল্লাহ, খাতেমা বিল খাইরের ভিক্ষা চাই। মুহতামিম সাহেবের আব্বা হাজী সাহেব, আমার আব্বা, আল্লাহ আমরা যত মুরব্বিয়ানে কেরাম আছে আল্লাহ তাদের আফিয়তের সাথে জিন্দেগির ভিক্ষা চাই, খাতেমা বিল খাইরের সাথে মউতের ভিক্ষা চাই। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।